বুকিং হয়ে গেছে।
সাপোজ আমরা এলাম যে সারাদিন এখানে ঘুরলাম, কেমন কি?
এই নভেম্বর থেকে ন হাজার।
ও, নভেম্বর থেকে ন হাজার।
হুম।
সাপোজ আমরা এলাম, সারাদিন থাকলাম, তখন কেমন কি? সারাদিন সকালে উঠলাম, সন্ধ্যেবেলা নামলাম।
না, ওগুলো ওইভাবে কিন্তু একদিনের জন্য হয় না, আমাদের ওইভাবে বুকিং করি না এখন বর্তমানে, করি না।
আর হ্যাঁ,
যদি ফাঁকা থাকে এক একদিন ফোন করে দেখবেন, সেইভাবে কিন্তু যদি হয় তো করে দেবো আমার এই বোটে, না হলে অন্য বোট ঠিক করে দেবো।
ও,
হুম।
তাহলে তে- তিন দিনে টোটাল কত পড়ছে? তিন সাথে একুশ হাজার।
নভেম্বর থেকে ন দিনে সাতাশ হাজার টাকা পড়বে। এবার ডিসেম্বর থেকে এগারো হাজার করে, ডিসেম্বর জানুয়ারি এগারো বারো করে এরকম হয়ে যাবে।
ডিসেম্বরে এগারো বারো হাজার
বারো ডিসেম্বর জানুয়ারি।
Per night.
হ্যাঁ।
মিনিমাম কতদিনের?
কই?
কই দাদা কই?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দাম।